সব বাঘে ধরেছে, কেউ মরে যাচ্ছে অল্প বয়সে, তার জন্য বিধবা হয়ে গেছে। এই জন্যই বলে কি এটা বিধবা পাড়া।
নমস্কার। সুন্দরবনের এমন বহু দ্বীপ রয়েছে যেখানে হাজার হাজার মায়েরা বিধবা হয়ে আছে, বিধবা গ্রাম নামে পরিচিতি। কিন্তু কি কারণে তাদের বিধবা হতে হলো? সুন্দরবনের মাছ কাঁকড়া ধরতে গিয়ে তাদের জীবন সলিল সমাধি হলো। এর পেছনে কি রয়েছে আর্থসামাজিক কারণ? সত্যি কি সুন্দরবনের বুক থেকে মুছে যাবে না কোনোদিনের সুন্দরবনের এই বিধবা পল্লী, বিধবা পাড়ার কথা? কেন নতুন করে সুন্দরবনের মা বোনদের শুধু বাঘের শিকার হতে হবে, বাঘের খাদ্য হতে হবে, কুমিরের খাদ্য হতে হবে? এদের কি কোনোদিন জীবনে মুক্তি হবে না? ভারতবর্ষের ইতিহাসে নতুন করে নাম লেখা হবে তিলোত্তমা সুন্দরবনের কথা। কোনো পুত্র কন্যা হারাবে না তার বাবাকে, কোনো মাকে হারাতে হবে না তার স্বামীকে। নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে সুন্দরবন। সুন্দরবনের বুক থেকে উঠে যাবে এই বিধবা পল্লী, বিধবা গ্রামের কথা। আজ এই সুন্দরবনের এই বিধবা মায়েদের করুণ জীবন কাহিনী শোনাবো এবং তাদের মুক্তির পথ কি সেটাও শোনাবো আজকের এই ভিডিওতে।
কারো একটু ফ্যান নেই, খেয়ে এইভাবে চলে গেছে ছেলেপিলে, কী কষ্ট গেছে দিন। হয়তো একটুকুন আলু মাখিয়ে খেয়ে সারাদিন চলে গেছে।
গেলি বিয়ে থাওয়া দিতে গেলি তাদের পিছনে কম খরচ, সব কিছু আমার ওই কষ্ট করে।
স্বামী মারা গেলে বাড়িতে বের করে দিল, বাড়িতে বের করে দিল যে অল্প বয়সে মহিলা এখানে রাখা যাবে না।
জীবনটা কীভাবে যাবে ও তো আর মুখ দিয়ে বলি তো আর বোঝানো যাবে না, বহুত কষ্টই যায়।
Oh my God.
ও অলক্ষী শঙ্কুনি, তার স্বামী নেই, স্বামী অল্প বয়সে স্বামী খাই ফেলিছে, মারা গেছে, এমন ধরনের বলে আছে সমাজে আছে,
বলে তোরা আঙ্গাও খাবি, স্বামী খাইছে আঙ্গাও খাবি, এইসব বলে।
এরকম বলে,
আর চারটি বাচ্চা রয়েছে
তখন তো ধরো যার স্বামী নেই তার তো মনে অনেক কষ্ট লাগে, সে তো অনেক কষ্ট পায়।
প্রতি না আমার সওয়ালের 1.5 মাস বয়সে।
তখন তো চোখের পানি ছাড়া তার কোনো উপায় নেই।
সুন্দরবন 108টা দ্বীপ নিয়ে গঠিত, তার মধ্যে 54টা দ্বীপ মানুষ তার প্রয়োজনে দখল করে নিয়েছে। আর বাঘেদের জন্য সুন্দরবন অভয়ারণ্য রয়েছে 48টি দ্বীপে, যার জন্য বাঘেদের বিচরণ ক্ষমতা, কুমিরদের বিচরণ ক্ষমতা, বিভিন্ন জন্তু, মাছ, পশু পাখি তাদের বিচরণ অভাব বড় দেখা দিয়েছে। তার জন্য বাঘের হানা বারবার হচ্ছে, মানুষ আজ বাঘের শিকার হচ্ছে, কুমিরের শিকার হচ্ছে। কিন্তু সুন্দরবনের মানুষকে কেন, কি কারণে বাঘের শিকার হতে হচ্ছে? তার প্রধান কারণ হচ্ছে এখানকার যে চাষ ব্যবস্থা, কৃষি ব্যবস্থা, সেটা যথেষ্ট উন্নত নয়, বিজ্ঞানসম্মত নয়। এখানে যদি উন্নত প্রযুক্তি চাষ হতো, মানুষের কর্মসংস্থান হতো, শিল্প কারখানা থাকতে হতো, তাদের জঙ্গলে যেতে হতো না। সংসার চালাতে গিয়ে জঙ্গলে মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করতে গিয়ে কুমির বাঘের শিকার হচ্ছে, সংসার দিশেহারা হয়ে যাচ্ছে। সে সংসার চালাতে গিয়ে, সবার অন্ন জোগাতে গিয়ে সে নিজেই বাঘের শিকার হয়ে যাচ্ছে, বাঘের খাবার হয়ে যাচ্ছে।
আর স্ত্রী বিধবা হচ্ছে, সন্তান তার বাবাকে হারাচ্ছে। তাই সুন্দরবনে এমন বহু গ্রাম রয়েছে সেখানে বিধবা মায়ের আর্তনাদ আজও শোনা যায়। তার মধ্যে রয়েছে কুমিরমারি, ছোট মোল্লাখালী, আমতলী, গোসবা, বালি, আমলামেথি, বাসন্তী, সাতজেলিয়া, বকখালি, সাগর, পাথর প্রতিমা এবং বাংলাদেশের বহু ছোট ছোট গ্রাম রয়েছে। হৃদয় ভাঙা কান্নার আওয়াজ আজও শোনা যায়। তাদের সংসার দিশাহারা, সন্তানরা ঠিকঠাক করে পড়াশোনার সুযোগ পায় না, বৃদ্ধ বাবা মা চিকিৎসার পয়সা পায় না। এর জন্য দায়ী কে?
সাতজন লোক সকালবেলা মধু কাটতে গেল বাড়িতে পান্তা খাই। বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে গিয়ে ওই বনে গিয়ে হচ্ছে গিয়ে আমার স্বামীকে বাঘে আক্রমণ করলো। করার পরে ওরা সাতজন বাড়ি ফিরে এসে লোকজন নিয়ে গিয়ে কাড়িয়ে আনলো। হচ্ছে গিয়ে এই গলায় দাঁত মেরল, আর কিছু করতে পারেনি, কি গায়েতে খাতে পারেনি, গলায় কামড় দিয়ে দিয়ে চলে গেল। গেলে তারপরে লোকজন নিয়ে গিয়ে ছাড়িয়ে নিল, এনে বাড়ি এনে তার দাফন কাফন করো।
কিন্তু সুন্দরবনবাসীর এখান থেকে মুক্তির উপায় কি? সারা জীবন তারা কি বাঘ কুমিরের শিকার হয়ে যাবে? তারা বাঘ কুমিরের খাদ্য হিসাবে ব্যবহার হবে? এদের ভাবনা কে ভাববে? এদের ভবিষ্যৎ কি আছে? এদের ভবিষ্যৎ দিশারি কি? হ্যাঁ, এদের ভবিষ্যৎ ভালো হতে পারে। কোনো মানুষকে আর বাঘে ধরবে না, কোনো মানুষকে আর বাঘে ধরবে না, কুমিরে খাবে না। এদের জন্য কিছু ভাবনা ভাবতে হবে আমাদের সকলকে, সরকারকে।
আমার দুই স্বামীর বাঘে ধরেছে, ফিরিয়ে আনতে আর নিরাশ। আমি বাচ্চা কাচ্চা কোনো কত সুখী যে মানুষ করতিস ওর গা। তা যখনই বাচ্চাগুলো যখন ছোটো ছিল তখন যখন ওরা ভাত চাইতো, তখন আমি ওর গা মুখে দুটো ভাত দিতে পারতাম না। এই বিলির শাওলা ওই তুলে এনে সিদ্ধ করে ওর গা খাওয়াইছি। তাই গাঙে যেতাম নেট টানতে, তাই বলতাম যে ভগবান আমি এই গাঙে উলেছি, আমার যেন কুমুরি খায়, বাচ্চা কাচ্চার জ্বালা আমি আর সত্যি পারতি না।
সুন্দরবনের পার্শ্ববর্তী যে গ্রাম রয়েছে সেখানে উন্নত প্রযুক্তিতে মাছ চাষ করতে হবে, কাঁকড়া চাষ করতে হবে, মিন চাষ করতে হবে, মৌমাছি পালন করতে হবে, মধু সংগ্রহ করতে হবে এবং সুন্দরবনের যে কৃষি ব্যবস্থা সেটাকে উন্নত বিজ্ঞানসম্মতভাবে চাষ করতে হবে। এক ফসল থেকে দ্বি ফসল থেকে দ্বি ফসল চাষ করতে হবে। সুন্দরবন এলাকাতে প্রচুর লঙ্কা, আলু, পেঁয়াজ, বহু দানা শস্য চাষ হয়, সেগুলো প্রচুর পরিমাণে চাষ করতে হবে। প্রচুর পরিমাণে ধানের চাষ করতে হবে। বিশেষ করে বর্ষার জল মজুত রেখে রবি শস্য প্রচুর পরিমাণে চাষ করতে হবে। প্রয়োজনে সুন্দরবনে আলু স্টোর করতে হবে, করতে হবে রাইস মিল। প্রচুর গবাদি পশু চাষের জায়গা রয়েছে, ছাগল পালন করতে হবে, গরু পালন করতে হবে এবং দুগ্ধজাত শিল্প গড়ে তুলতে হবে এবং মায়েদের জন্য হস্তশিল্প চালু করতে হবে, লবণ শিল্প চালু করা যেতে পারে। প্রয়োজনে বেকার ছেলেদের জন্য আইটিআই কলেজ, উন্নত শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে এবং চিকিৎসা ব্যবস্থার উন্নত করতে হবে। তাহলে হয়তো আমাদের একদিন দেখতে হবে না সুন্দরবনের কোনো মাকে তার স্বামীকে হারাতে হবে না, কোনো পুত্র সন্তানকে তার বাবাকে হারাতে হবে না, কোনো মানুষকে হয়তো ভবিষ্যতে বাঘের শিকার হতে হবে না, কুমিরের শিকার হতে হবে না, তাদের খাদ্য হিসাবে ব্যবহার হতে হবে না, তাদের খাদ্য হিসাবে নিজেকে জীবন দিতে হবে না।
মধু কাটতে গেল, গিয়ে তারে বাঘে ধরলো, ধরলো তারে গোলা ছিঁড়ে ফেলেছে, ঠোঁটও ছিঁড়ে ফেললো, তার গলা একদম শ্বাসনলি টেনে বের করে ফেললো বাঘে।
আজান দেওয়ার টাইমে মাছ ধরতে গেছে, গিয়ে হাঁসের জাল টানা দিচ্ছে, আর এই বাঘ বনের ভিতরতে নাম মেরে এসে এই ঘাড় ব্যান্ডে ধরে ধরে নাগড়ান দিয়ে মেরে ফেলিয়েছে।
বনে পুড়ে জাল টানতে গেল, গিয়ে ওই টানাইলে বলো, আর ওপরতে বাঘ এসে কামড়িয়েছে, কামড়ি বা পানতে একা ডুবে ফেলিয়েছে।
পারি। এখান থেকে মুক্তির আরও একটা উপায় আছে। বিশেষ করে যারা মধু, মাছ, কাঁকড়া সংগ্রহ করতে যায় সুন্দরবনের গহীন অরণ্যে, তাদের বিজ্ঞানসম্মতভাবে উন্নত ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে বাঘের কাছে এবং মানুষের কাছে কোনো ইলেকট্রিক গ্যাজেট বসাতে হবে, যে গ্যাজেট থেকে মানুষ জানতে পারবে বা ধীবররা জানতে পারবে যে বাঘ 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে এসে গেছে, তখন তারা সাবধানতা অর্জন করবে। প্রয়োজনে যে সমস্ত ধীবর বা মধু সংগ্রহকারীরা জঙ্গলে যায়, তাদের জন্য এমন কোনো ম্যাগনেটিক লাইট ব্যবহার করতে হবে যাতে বাঘ তাদের আক্রমণ করলে বাঘ তাদের জীবন নষ্ট করতে পারবে না, তাদের খেতে পারবে না, তাদের কাছে আসতে হবে না। আমি জানি না এটা সম্ভব কিনা। এই রকম চিন্তাভাবনা যদি করা যায় তাহলে এই মানুষগুলোর প্রাণ অন্তত বেঁচে যাবে, বাঘের শিকার হতে হবে না, কোনো মাকে কোল খালি করতে হবে না, কোনো সন্তান কন্যাকে তার বাবাকে হারাতে হবে না। সুন্দরবনের নতুন করে আর কোনো বিধবা পল্লী হবে না। ইতিহাসের পাতা থেকে হয়তো মুছে যেতে পারে সুন্দরবনের বিধবা গ্রাম। কোনো মায়ের সিঁথির সিঁদুর মুছে যাবে না, কোনো মায়ের হাতের শাঁখা ভেঙে ফেলা হবে না, সংসার দিশাহারা হয়ে যাবে না। নতুন স্বপ্ন দেখবে সুন্দরবন, সুন্দরবন নতুন পথ দেখাবে, নতুন শিল্প দেখাবে, নতুন কর্মসংস্থান দেখাবে। জানি না এই ভিডিও আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মন ছুঁতে পারলো, কিন্তু পরবর্তী ভিডিওতে এমন কিছু তথ্য থাকবে যে তথ্যগুলো আপনাদের জীবনে লাগবে। যারা এই বিধবা মায়েদের নিয়ে কাজকর্ম করে তাদের নতুন পথের দিশারি দেখায় এবং সরকারি সুযোগ সুবিধা কিভাবে পাওয়া যায়, যে সমস্ত মায়েরা তার স্বামীকে হারিয়েছেন তাদের জন্য একটা সরকারি অর্থ বরাদ্দ থাকে, সেই আর্থিক সহযোগিতা যাতে আপনারা পেতে পারেন সেই তথ্য নিয়ে থাকবে পরবর্তী ভিডিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, ভালোবাসবেন, সজাগ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।